ধর্মপ্রাণ নদিয়ার বহু প্রাচীন ইতিহাস এবং ধর্ম সমৃদ্ধ শান্তিপুরের নানান কাহিনী আজও অনেকেরই অজানা। বৈষ্ণব ধর্মের আধিপত্য থাকলেও শান্তিপুরে শাক্ত ধর্মের নজিরও কিন্তু কম নেই। তবে অবশ্যই সংঘাতের নয়, হিন্দু ধর্মের দুই ধারা মিলনের স্থল এই শান্তিপুর। তাই তো শৈব আরাধনার নিদর্শন বহু প্রাচীনকাল থেকেই। একদিকে যেমন জলেশ্বর মন্দির, অন্যদিকে বেশ কিছু প্রাচীন শিব মন্দির রয়েছে বিভিন্ন এলাকাতে। তবে তার ইতিহাস শান্তিপুরে বাস করেও কিন্তু অনেকেরই অজানা। আজ বলবো এমনই এক অচেনা মন্দিরের কথা। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। বর্তমান শান্তিপুর 6 নম্বর ওয়ার্ডের লিডার্স ক্লাবের পাশে যে মন্দিরটা আজও মাথা উঁচু করে রয়েছে তা মূলত হরগৌরী মন্দির। প্রায় শতাব্দী প্রাচীন হলেও এই মন্দির সম্পূর্ণ আধুনিক চিন্তাভাবনায় এবং অসাধারণ শিল্পকর্মে সেই আমলেই নির্মিত হয়েছিল। এলাকা সূত্রে জানা যায় একসময় এটা পারিবারিক পুজো ছিল, তবে বর্তমানে সমগ্র শান্তিপুরের ভক্তদের বিশ্বাসে অন্যতম শিব মন্দির হয়ে উঠেছে। বর্তমান মন্দিরের দায়িত্বে থাকা বরুণ খাঁ বলেন, বাবা প্রয়াত তারাপদ খাঁয়ের পিসিমা ননীবালা দাসী এবং পিসেমশাই মুকুন্দ মুরারি কাষ্ঠ নিঃসন্তান ছিলেন। তাই এই মন্দির স্থাপনের মধ্যে দিয়ে সারাদিন পুজো অর্চনায় তারা ব্যস্ত থাকতেন। তাদের মৃত্যুর পর পারিবারিকভাবে আমরাই দেখাশোনা করি।
এটা পেতল নয়, পার্বতীটা অষ্টধাতু।
আচ্ছা।
আমাদের এই পার্বতী শান্তিপুরে যে সময়টাই মূর্তি চুরি আরম্ভ হয়েছিল, সেই মূর্তি চুরির প্রথম মূর্তি হচ্ছে আমাদের এই হরগৌরী। আমাদের এই গৌরীকে আর পাওয়া যায়নি। তারপরে আমরা আবার এই গৌরী তৈরি করিয়েছিলাম।
তখন উনি কি পেতলেরই ছিলেন?
তখনও অষ্টধাতু ছিলেন। তখনকার অষ্টধাতু মানে তখন তো দিনকাল একটু অন্যরকম ছিল, অষ্টধাতুর ইয়েতে মানে দামি ধাতুগুলো বেশি ছিল। আর বর্তমানে যে ঠাকুর আমরা তৈরি করাতে পেরেছি সেই ঠাকুরটা একটু দামি ধাতুগুলোর পরিমাণ খুবই সামান্য।
দেবত্ব একটা আমবাগানের ফল বিক্রি করে রক্ষণাবেক্ষণ এবং সংস্কারের কাজ করা হয়। নীল শিব চতুর্দশী তো আছেই, তবে এখানে কোনো শিবলিঙ্গ নেই, পূজিত হন হরগৌরী। সম্পূর্ণ পিতলের সিংহাসন থেকে শুরু করে বাহন ষাঁড় এবং দেবাদিদেব মহাদেব পর্যন্ত এক ছাঁচে গড়া।
আনুমানিক প্রায় 4 ফুট ওজনের এই মূর্তির ওজন প্রায় 200 কেজির কাছাকাছি। যদিও মূল পার্বতী মূর্তিটা চুরি হয়ে গেছে। একসময় শান্তিপুরে মূর্তি চুরি শুরু হয়েছিল, সেই সময় থেকে পার্বতীকে পুনরায় বানানো হয় অষ্টধাতু দিয়ে। নারায়ণ শিলা থাকার কারণে এই মন্দিরে জন্মাষ্টমীও কিন্তু মহাসাড়ম্বরে পালিত হয়ে থাকে। আপনারা কোনোদিন গেছেন নাকি এই মন্দিরে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।